আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nourin Chowdhury Vlogz থেকে Nourin Chowdhury বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। নতুন আরেকটি vlog নিয়ে চলে এলাম। এটা ছিল আমাদের ক্যাম্পাসের পিঠা উৎসব। পিঠা উৎসবে আমরা সবাই এক একটা টিমে এক একটা পিঠা তৈরি করেছি। তো আমাদের টিম আমাদের টিমে আমরা ছয়জন ছিলাম। ছয়জন আমাদের টিমের পিঠার নাম হলো গোলাপ ফুল পিঠা। তো আমরা সেটা খুব সুন্দরভাবে তৈরি করেছি। এই প্রথমবার আমি কোনো পিঠা বানাচ্ছি। ভাবলাম যে মা এত কষ্ট করে কিভাবে পিঠা বানায়, আসলে পিঠা বানাতে খুবই কষ্ট হয়। তো এবার এই প্রথম রিয়েলাইজ করতে পারলাম যে আসলে মানে খুব ঝামেলা, খেতে মজা, খাওয়ার সময় নিমিষেই সব শেষ হয়ে যায়, কিন্তু হচ্ছে পিঠা বানাতেই মানে যত সব ঝামেলা কষ্ট ওটা পোহাতে হয়। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের পাশে থাকবেন। আশা করি আপনাদের আমি নতুন নতুন vlog দেওয়ার চেষ্টা করব। আমরা পিঠা বানানো শুরু করেছিলাম সেই রাত দশটায়। তো দশটায় বানাতে বানাতে আমাদের প্রায় রাত একটা বেজে যায় পিঠা বানানো শেষ হয়। তারপর একটার পর আমরা দুটোয় যাই এইসব পিঠাগুলো ভাজার জন্য। আমাদের ভাজা শেষ হয় ঠিক চারটায়। হ্যাঁ, ঠিক চারটায় আমাদের এসব পিঠা সব কাজ শেষ হয়। আমাদের টিম মেম্বার ছিল, তারপর কয়েকজন ফ্রেন্ড ছিল, আমার রুমমেট ছিল, তাদের হেল্প লেগেছে। যেহেতু এতগুলো পিঠা এক হাতে করা সম্ভব না। এই তো আমাদের সব কাজ শেষ করতে যে চারটা সাত অলরেডি বেজে গেছে। তারপর তো আমরা ঘুমিয়েছিলাম। তারপরের দিন সকালে আমাদের টিমের তো কাজ শেষ কালকে রাতে, এরপরের দিন সকালে সব টিমের কাজ বাকি আছে। এতগুলো কাজ তারা মানে কিভাবে করেছে, আর পিঠা উৎসবের আগের দিন রাত প্রায় একটা পর্যন্ত তারা কাজ করেছে। এটা হচ্ছে আরেক পিঠার গ্রুপ, এটা মেবি বরফি পিঠা হবে। তারপর এটা ছিল নকশি পিঠা। ছোট বড় সবাই হাতে হাত রেখে কাজ করেছে, তাই বলে অনেক জলদি হচ্ছে পিঠা হয়েছে, যে যেমন পেরেছে করেছে। অনেকের কাছে প্রথম ছিল পিঠা বানানোটা, এই প্রথম তারা অনেক অনেক পিঠা শিখেছে। আর এই পাশে হচ্ছে সামাই পিঠা, যেটাকে গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। আমাদের এদিকে তো এটাকে সাওয়াই পিঠা বলে, অন্য এলাকায় এটাকে চুই পিঠা বলে।
আপনার এলাকায় এটা কী নামে পরিচিত আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আপনি কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার এলাকায় এই পিঠাকে কী নামে ডাকা হয়। তারপর আমি যেহেতু এই পিঠাটা একটু একটু বানাতে পারি, সেহেতু আমি একটু ট্রাই করেছি। ট্রাই করতে তো মানা নেই, তো আমি ট্রাই করেছি, আমি সাকসেস, আমি পেরেছি। অনেকগুলোই আমি করেছি, আমি আমার ফ্রেন্ডরা মিলে করেছি। এইভাবেই হাসি ঠাট্টার মধ্যে অনেকে এই প্রথম পিঠা শিখলো, তারপর অনেকে যারা এক্সপিরিয়েন্স ছিল তাদেরকে, তারা যেমন কাজ করেছে এরকম। তো এটা হচ্ছে বিস্কিট পিঠা, এটা হচ্ছে আরেক গ্রুপের পিঠা। তো এখানে বিস্কিট পিঠা বানানো অলরেডি শেষ, এখন ভাজার কাজ চলছে। তো এখন সেওয়াই পিঠা বানানোর পর সেওয়াই পিঠাকে এখন হচ্ছে তারা রান্না করবে। তো রান্না করতে চলে এসেছে রান্নাঘরে, সবাই মিলে হাতাহাতি কাজ করে। কাজ অনেক জলদি হয়েছে। এখানে পান্তুয়া পিঠার জন্য ডো তৈরি করা হচ্ছে। তো আমি আবার দেখতে আসলাম যে ওরা কি করছে, কীভাবে করছে, কারণ এটা আমার কাছেও একটা নতুন একটা রেসিপি, আমি শিখতে পারবো, কারণ এসব প্রতি আমার খুব ঝোঁক আছে। এদিকে রান্না দেখি কতটুকু হলো, প্রায় অনেকটা হয়ে গেছে। তারপর আমি বললাম যে একটু তুমি সাইড দাও, আমি একটু করি। তারপর আমি একটু নাড়লাম, তারপর আরেকটা ফ্রেন্ড একটু ট্রাই করলো। তারপর এর ফাঁকে আমি রুমে এসে মেহেদি দিয়ে গেলাম। তারপর আবার নিচে ডাকা হলো যে রুম ডেকোর করতে হবে। তারপর আমরা চলে গেলাম, ওখানে বেলুন বেলুন অনেকগুলো ফুলিয়ে দেওয়া হলো। তারপর সাথে ম্যামও ছিল, স্যার ম্যামরা ছিল। স্যার ম্যামরা তো এমনিতেই অনেক হেল্পফুল, তারাও আমাদের সাথে বেলুন ফুলিয়েছে। তারপর আমাদেরকে ডিরেকশন দিয়েছে, ডিরেকশন অনুযায়ী আমরা কাজ করেছি। এখানে আমরা বেলুন দিয়ে বাচ্চাদের মতো সেই আগের আগের ইয়েতে চলে গেলাম। তারপর আমরা খেলাধুলা করলাম। তারপর সাজানো শেষ, সকাল হলো। তো সকালে হচ্ছে এসে দেখি একদম সব কিছু টেবিলের উপর ছিল, পিঠা সব এনে রাখা হয়েছে। এখন হচ্ছে প্লেটে হচ্ছে তুলে ডেকোরেশন করার পালা, তো সেটাও করে নিচ্ছে আমার ফ্রেন্ড। আমি ভিডিও করেছি, আমিও কাজ করেছি, কিন্তু ভিডিও করেছি, কাজের মাঝে মাঝে আমি ভিডিও করেছি। তো এই তো সবাই আস্তে আস্তে স্যার ম্যামরা আসা শুরু করে দিয়েছে। এখন হচ্ছে পিঠা সাজানোর পালা। পিঠা এখন সাজিয়ে সুন্দর করে র্যাপ করে আবার রেখে দিতে হবে। এটা হচ্ছে আমাদের আরেক গ্রুপের পিঠা সাজানো হচ্ছে। এখানে ম্যাম তিনিও সাজাতে আমাদের হেল্প করছেন।
আমাদের অতিথিরা চলে এসেছে, অলরেডি পিঠা উৎসব শুরু হয়ে গেছে। আমাদের অতিথিরা আমাদের পিঠা খেয়ে মানে খুবই মজা পেয়েছে। তারা জিজ্ঞেস করতেছিল যে এটা কি ছাঁচে তৈরি করা না হাতে তৈরি করা। আমরা হাতে তৈরি করেছি বললাম। তারপর তো তারা শুনে অবাক হয়েছে, ভালো ছিল। তারপর আমি আস্তে আস্তে চলে গেলাম খেতে। তারপর একে একে করে সব পিঠাগুলোই নিলাম। পাটিসাপটা নিলাম, তারপর হচ্ছে শুটকি পিঠা ছিল ওটা নিলাম, তারপর মাংস পিঠা ছিল, ঝাল পিঠা, পুলি পিঠা, মালপোয়া, চিতই পিঠা, গোলাপ ফুল পিঠা, বরফি, পান্তুয়া, বিস্কিট, আরও হ্যাঁ নকশি পা নকশি পিঠা ছিল, যেটা হচ্ছে আমার খুব পছন্দের পিঠা, এটা ছিল, ভালো লেগেছে। এমনি আজকের দিনটা খুব ভালো ছিল যে খুব ভালোভাবে পিঠা উৎসবটা সাকসেস হয়েছে সেই কারণে। সাথে মালপোয়া পিঠাও ছিল, সাথে সেমাই পিঠা, যেটাকে আমাদের ভাষায় সেমাই পিঠা বলে, হ্যাঁ এগুলো ছিল। এই তো। তারপর আমি সুন্দর করে প্লেট সাজিয়ে নিয়ে একদম সুন্দর করে একটা চেয়ারে বসে তারপর খেতে শুরু করলাম। আর সেমাই পিঠা যেটা ছিল সেটা হচ্ছে স্টলে শেষ হয়ে গিয়েছিল। তারপর আমার ফ্রেন্ডকে বলছিলাম যে স্টলে তো পিঠা শেষ হয়ে গেছে, তো এখন হচ্ছে সে পিঠা আবার এখন রিফিল করবে, তো সেজন্য আমি বসে বসে খাচ্ছি, খুব এনজয় করছি। তারপর এক সময় খেতে খেতে মনে হলো যে এই জায়গা বেশি ক্রাউডেড হয়ে যাচ্ছে, তার জন্য আবার রুমে চলে আসলাম। আমি এবং সাথে সাথে আমার আরেক ফ্রেন্ড, আমরা রুমমেটরা তিনজনই ওপরে চলে আসলাম খাবার নিয়ে, কারণ বসে বসে শান্তিতে একদম আরামায়েশ করে খাবো। তো ভিডিওটি, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।